ছাগলটারও কষ্ট হচ্ছে, দিয়ে পাঠান। ছাগল তো এটা, এটা ছাগল তো নাকি? যদি মানুষ হতো আজকে কী কষ্ট হতো? ছাগল না হয় যদি মানুষ হতো কী কষ্টটা হতো?
সরকারি পশু হাসপাতালে চরম অব্যবস্থা, ছোট ব্লেড দিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে কাটা হলো প্লাস্টার, ক্ষোভ পশু মালিকের। ঘটনা আরামবাগের ব্লকপাড়ায় অবস্থিত সরকারি পশু হাসপাতালের। জানা গিয়েছে, আরামবাগের দৌলতপুরের বাসিন্দা তারক ভক্তর পোষ্য ছাগলটির কয়েকদিন আগে সাইকেলে পা ঢুকে ভেঙে যায়। পশু হাসপাতালে নিয়ে এলে ছাগলের পায়ে যথারীতি প্লাস্টার করে দেয়া হয়। সোমবার ছিল সেই প্লাস্টার কাটার দিন। প্লাস্টার কাটাকে কেন্দ্র করে সামনে আসে হাসপাতালের অব্যবস্থার ছবি। অভিযোগ, ছাগলের পায়ের প্লাস্টার কাটতে একটি ছোট টেন্সার ব্লেড অর্থাৎ হ্যাক্স ব্লেড ব্যবহার করা হয়। প্রায় দু ঘন্টা ধরে কাটা হয় সেই প্লাস্টার, আর তাতেই ক্ষুব্ধ হন তারকবাবু। তিনি প্রশ্ন তোলেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো উন্নত মানের চিকিৎসা সরঞ্জাম ব্যবহার হচ্ছে না এই হাসপাতালে। একটা আহত পশুকে কষ্ট দিয়ে ছোট ব্লেড দিয়ে কেন ঘন্টার পর ঘন্টা ধরে প্লাস্টার কাটতে হবে? পশুর জায়গায় নিজের শিশু হলে কেউ এই অব্যবস্থা মেনে নিতেন না বলেও দাবি করেন তিনি। যদিও বিষয়টি খতিয়ে দেখে উন্নত মেশিন আনার ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ পীযূষ শেঠ।
ঘটনা হচ্ছে ছাগলটার পা ভেঙে গেছিলো, ঠিক আছে, তা হয়ে গেল গত কদিন হয়ে গেল, আমি তারপরে প্লাস্টার করতে আসছি, প্লাস্টার কাটাতে এসেছি। এনাদের কোনো ব্যবস্থা নাই যে প্লাস্টার কাটার, কোনো মেশিন নেই, কিছু নাই। ট্যান্সার ব্লেডে করে ছাগলটার পা কাটে দিচ্ছে। কি সরকার মেশিন আমাদের দেবে না, না দিচ্ছে না, না এরা কিছু চায় না মেশিন, ঠিক আছে। এই জন্যে আমি বলতে চাইছি যে এর সরকারি হসপিটালে এরকম অবস্থা কেন? মেশিন কই?
কিভাবে কাটছে দেখলেন?
হ্যাঁ, এইবার দেখুন যে এই ট্যান্সার ব্লেডে করে কাটা হচ্ছে, এটা কি?
এর কি আলাদা কিছু মেশিন আছে?
এর কিছু আলাদা কিছু মেশিন আছে? আমি জানতে চাইছি আর কি। এর মেশিন আলাদা কিছু যদি থাকে আপনারা উনি অতি অবশ্যই ওদের দিয়ে পাঠান। ছাগল তো এটা, এটা ছাগল তো নাকি? যদি মানুষ হতো আজকে কী কষ্ট হতো? ছাগল না হয় যদি মানুষ হতো কী কষ্টটা হতো?
কষ্ট পাচ্ছে ছাগলটা?
ছাগলটা কষ্ট পাচ্ছে না? আপনি বলুন না, ছাগলটা কষ্ট পাচ্ছে তো? যদি আজকে ছাগলটা যদি না হয় আমার ছেলেটা হতো, তাহলে সেখানে কী হতো? এরা এইভাবেই কাটতো? এ কী পরিষেবা?
কি হয়েছিল ছাগলটা, কিভাবে পা ভাঙলো?
ছাগলটা আস্তে আস্তে ইয়ে করে ব্যতিক্রমে সাইকেলে পা ঢুকে যেতে ছাগলটার পাটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এখানেই নিয়ে আসা হয়েছিল প্লাস্টার করে, কিন্তু তাদের ব্যবস্থা হচ্ছে এইখানেই প্লাস্টার হয়েছিল।
এখানে প্লাস্টার হয়েছিল?
আজকে নিয়ে এসেছি, আজকে এরকম ভাব তার এরকম ভাব ব্যবস্থা।
আপনার বাড়ি কোথায়?
আরামবাগ দৌলতপুর, তারক ভক্ত।
আপনার নাম কি?
তা আজকে আমি এই প্রথম দেখলাম যে ডাক্তারবাবুরা ওইভাবে তার একটা ছাগলের ট্রিটমেন্ট করছে। তা আমি এখানে যে বিএলডিও আছে বা উনি যে মেন ডাক্তার আছে, আমি ওনার সঙ্গে কথা বলবো, কারণ ওইভাবে একটা পশুকে ওইভাবে তো ওই ব্লেড দিয়ে কাটা উচিত নয়। তা ওনাদের ইনস্ট্রুমেন্ট প্লাস্টার করাটা উচিত নয়। তা সেক্ষেত্রে ওনাদের ইনস্ট্রুমেন্ট আছে নাকি, আমি এ বিষয়ে আমি জেনে আমি পরবর্তীকালে যাতে করে এরকম এইভাবে ট্রিটমেন্টটা না হয়, যাতে আরও অত্যাধুনিক ট্রিটমেন্ট হয়, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলবো ওনাদেরকে ওনাদেরকে বলবো। আমি কর্মদক্ষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদের কর্মদক্ষ পীযূষ সিং।